শাহাবুদ্দিন ভাই প্রথমে একটি কালো গুটি পকেট করছেন, হাতের কাছেই কিন্তু রেড রয়েছে, তিনি রেডটি খেলার চেষ্টা করছেন। সাদা গুটিকে টাচ করে কিন্তু ব্যাক নেওয়ার চেষ্টা করছেন তিনি। সুন্দর একটি রেড পকেট করলেন, কভার করছেন। হাতের কাছে আরো একটি ইজি গুটি রয়েছে, সেই গুটি দিয়ে তিনি কভার করার চেষ্টা করছেন। একসঙ্গে দুইটি গুটি, দেখা যাক। তিনি চেয়েছিলেন সেটটি নিতে কিন্তু পারলেন না। আবারও সুন্দর একটি অ্যাঙ্গেল খেলার চেষ্টা, ফার্স্ট পকেট, দারুণ। এরপর তিনি কি খেলবেন সেটাই দেখতে চাই। পার্টনার বলছেন সেট গুটি খেলতে, কিন্তু তিনি সাদা গুটিকে টাচ করে ইজি কালো গুটি খেলার চেষ্টা করছেন দুই গুটির মাঝ দিয়ে।